নরজিয়ান প্রত্যেকটা স্ট্রাইকার ভাই হইতেছে super beast, super beast. Xabi Alonso এখন পর্যন্ত যতগুলো বড় টিমের এগেনস্টে খেলছে, সব টিমে আমাদেরকে স্ট্রাগল করতে হয়েছে। What, Atletico Madrid বড় টিম, ফাক ম্যান। আসসালামু আলাইকুম everyone, it's me Ziyan from ZIYAN&ON. ভাই, গত রাতে রিয়াল মাদ্রিদের ম্যাচ ছিল এবং সেই ম্যাচ দেখার পরে আমরা অনেকটাই সারপ্রাইজ হয়ে গেছি যে অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে মেট্রোপলিটনে আমাদের রেকর্ড বরাবরই খারাপ ছিল। গতকালকে তার ব্যতিক্রম কিছুই হয় নাই। গত রাতেও আমরা কমপ্লিটলি একটা মারা খাইছি অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে আইসা। চলেন এবার আমরা ম্যাচে চলে যাই, দেখি ম্যাচে কি হইলো। অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে রিয়াল মাদ্রিদের ম্যাচ, মানে মাদ্রিদ ডার্বি, সিজনের প্রথম মাদ্রিদ ডার্বি, আলাদা একটা হাইপ। সেই দিকে ভালো একটা শেপে আছে আমাদের টিম। 6টা ম্যাচে 6টা উইন, অল ওভার laliga তে টপ র্যাঙ্ক করতেছে। সব কিছু মেলায় হইতেছে যে আমাদের পক্ষেই ছিল সব কিছু, আমরা সেটা বলতেই পারি। Because Atletico মাদ্রিদের সাথে আমাদের লাস্ট যে 5টা দেখা হয়েছে, সেখানে আমরা 2টা ম্যাচ জিতছি, সেইখানে আমাদের কোনো হারের রেকর্ড নাই, ড্র আছে 2টা। এই সমস্ত হিসাব নিকাশ নিয়ে আমরা গেলাম মেট্রোপলিটনে। এই সিজনে অ্যাথলেটিকো মাদ্রিদ খুব বাজেভাবে শুরু করছে, যে কোনো টিমের সাথে হাইরা যাইতেছে, গোল খাইতেছে, যাতে একটা অবস্থা। বাট আগের ম্যাচটা কিন্তু তারা দিচ্ছে। Julian Alvarez absolutely fantastic, he absolutely beauty man, তার কথা আলাদাভাবে বলতেই হবে। যাই হোক, তো সেই অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে যখন আমরা মাঠে নামলাম, দেখেন জাবি আলোনসোর ভাই তিনি কোন ইথিক্সে ফুটবলটা খেলেন আমি এখনও I don't know, আমি এখনও বুঝতে পারতেছি না। আমি বারবার বলতেছিলাম রিয়াল মাদ্রিদের প্লেয়াররা কি জাবি আলোনসোকে বুঝতেছে না, নাকি জাবি আলোনসো তাদেরকে বুঝতেছে না। ভাই তিনি তার প্রত্যেকটা ম্যাচই হইতেছে যে এই যে চেঞ্জেসগুলো তিনি করতেছে, আজকে ওরা দিয়ে স্টার্ট করাইতেছে, কালকে ওরা দিয়ে স্টার্ট করাইতেছে, আজকে ওর পজিশন এটা, কালকে ওর পজিশন এটা, it's absolutely disappointed প্রত্যেকটা প্লেয়ারের জন্য। দেখেন জাবি আলোনসোর এই আন্ডারে আইসা আমরা দুইটা প্লেয়ারকে সব থেকে বেশি হাইলাইট হইতে দেখতেছি, সেটা হইতেছে যে কিলিয়ান mbappe এবং আর্দা গুলার। তাদের কাছ থেকে বেস্ট পারফরমেন্স জাবি আলোনসো পাইতেছে এবং তারা টিমকে অনেক বেশি হেল্প করতেছে। বাট কিছু কিছু প্লেয়াররা কিন্তু অনেক বেশি হারাই যেতেছে। ফার্স্ট অফ অল আমি ম্যাচের বাইরে যদি এই কথাবার্তা তারপরে বলতেছি যে Realmadrid fan হিসাবে, যেটা আমাদের কাছে মোটেও পছন্দ হয় নাই, ফেদেরিকো ভালভার্দে, তাকে আমরা এখন পাইতেছি না ভাই, তিনি হারাই গেছেন। মানে জাবি আলোনসোর অধীনে আইসা তিনি কেন হারাই যেতেছে এটা I don't know. তারপর হচ্ছে যে জুড বেলিংহাম অনেকদিন পর ইনজুর্ড ছিল এবং তিনি ম্যাচে ফিরছে, বাট তার কাছ থেকে একটু সময় লাগবে। বাট অল ওভার যেই টিমটা কার্লোস অ্যানচেলত্তির কাছ থেকে আমরা পাইছি, সেই টিমের যে একটা প্লেয়ার ছিল, সেই টিমের যে একটা ডিসিপ্লিন ছিল বা সেই টিমের যে একটা স্পিড ছিল, সেটা আমরা এখন পাইতেছি না। অনেকে বলতেছেন জাবি আলোনসোর নতুন ট্যাকটিসে হ্যান ত্যান হাবি জাবি অনেক কিছু, বাট কাজটা হইতেছে না ভাই। কাজটা কমপ্লিটলি আমরা মারা খাইতেছি। আমরা এই পর্যন্ত দুইটা বড় টিমের এগেনস্টে খেলছি এবং সেই দুইটা টিমের এগেনস্টে আমরা লিটারেলি ডিস্ট্রয়েড হয়ে গেছি ভাই, লিটারেলি ডিস্ট্রয়েড হয়ে গেছি। এবং দুইটা ম্যাচে আমরা 4টা 5টা করে গোল কনসিড করছি এবং প্রত্যেকটা ম্যাচে আমরা হিউমিলিয়েশনের শিকার হয়ে গেছি। সো জাবি আলোনসো বলতেছে এখনও আমাদের লিগ মাত্র শুরু হয়েছে। ভাই লিগ যতই শুরু হোক না কেন আপনি বড় টিমকে ফেস করতে হবে। চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়ে গেছে, সামনে বড় বড় ম্যাচ আছে, বাট সেই সমস্ত বড় বড় ম্যাচের আগে যদি আপনার টিম বড় বড় টিমের এগেনস্টে এই ধরনের পারফরমেন্স করে, তাইলে হচ্ছে যে ভাই আমরা কমপ্লিটলি সব দিক থেকে ছিটকে যাইতেছে, এটা আপনি ধরে রাখেন। ভাই, আমরা দেখলাম কালকে অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের ঘরের মাঠে তারা সুপারিয়র ছিল এবং এই সিজনের সবথেকে বেস্ট ম্যাচ তারা খেলছে এবং রিয়াল মাদ্রিদের এগেনস্টে যত মাদ্রিদ ডার্বি হয়েছে তার ভিতরে সবথেকে ফাইনেস্ট ম্যাচ ছিল কালকে এই মাদ্রিদ ডার্বিতে এবং সবথেকে বড় জয় এটাই তারা পাইছে এখন পর্যন্ত যত মাদ্রিদ ডার্বি হয়েছে। এবং সিমিওনে অনেক বেশি লাকি এবং তার চাকরিটা আছে কিনা না আছে এই ম্যাচের উপর অনেকটা বেশি নির্ভর করতো, বাট সেইখানে মেট্রোপলিটনে দাওয়াত দিয়ে রিয়াল মাদ্রিদ কাহিনা ভাই তারা কমপ্লিটলি একটা মারা খাওয়াই দিছে। এবং এইখানে গতকালকের ম্যাচে আমরা কিলিয়ান এমবাপ্পের কাছ থেকে গোল পাইছি, আর্দা গুলারের কাছ থেকে গোল পাইছি, বাট লিটারালি হচ্ছে কি ক্রসে অ্যাথলেটিকো মাদ্রিদ ছিল দুর্দান্ত। যেটা বলছিলাম যে আর নরওয়ের প্রত্যেকটা স্ট্রাইকার হইতেছে একটা শার্ক, মানে ফিজিক্যালি তারা অনেক বেশি স্ট্রং এবং হেডিংয়ে তারা তো ভাই সুপার, এবং সেইটাই কালকে দেখাইছে সরলথ। সরলথ চমৎকার, মানে ওই গোলটাতে আমাদের ম্যাচ থেকে আমরা অনেক কিছু মানে হারায় ফেলছি। এবং সেখানে আর্দা গুলার একটা মিস্টেক ছিল, একটা পেনাল্টি ছিল, সেখানে আলভারেজ আগের ম্যাচে পেনাল্টি মিস করছে, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এই ম্যাচে পেনাল্টিতে গোল করছে এবং সুপার একটা ফ্রি কিক ছিল সেকেন্ড হাফে আইসা, সেখান থেকে চমৎকার আলভারেজের গোল এবং আলভারেজ সেই গোলটা নিয়ে কথাও বলছে যে সেই শটটা তার মারার কথা ছিল না। সো ওভারঅল সব কিছু মিলে হইতেছে রিয়াল মাদ্রিদের হাইলাইন যে ডিফেন্স তারা যখন তারা মেনটেন করে তখন তারা হইতেছে অনেক বেশি প্যারায় পড়ে যায়। অফ the ডিফেন্সে যখন তারা ভালো খেলে, বাট অন the ডিফেন্সে এসে তারা পুরো হইতেছে সব কিছু আউলায় ফেলে। রিয়াল মাদ্রিদের বক্সে ওপেন হ্যান্ড যখন ভাই ক্রসেস করতেছে, কাটব্যাক করতেছে, সেখানে কমপ্লিটলি রিয়াল মাদ্রিদ মারা খাইতেছে। সো এই সমস্ত ব্যাপারগুলো থেকে রিয়াল মাদ্রিদকে এখনও ভাই শিক্ষা নিতে হইবে যে আসলে বড় বড় টিমের এগেনস্টে খেলতে হইলে শাবি আলোনসো তার ট্যাকটিসে কী পরিবর্তন আনবেন, তিনি ডে বাই ডে এরকম পরিবর্তন করেই যাবেন এবং রিয়াল মাদ্রিদটাকে আসলে কোন দিকে নিয়ে যাবেন। সো সবথেকে ইম্পর্টেন্ট যে কথা হচ্ছে শাবি আলোনসোর অধীনে এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ যতগুলো ম্যাচ খেলছে ভাই, ছোটো টিমের এগেনস্টেও ম্যাচগুলো আমরা অনেক সময় স্ট্রাগল করতে দেখি, বাট বড় টিমের এগেনস্টে এখন পর্যন্ত স্ট্রাগল করতেছে। এই স্ট্রাগলটা কবে শেষ করতে পারবে শাবি আলোনসো তিনিই ভালো জানেন এবং তার অধীনে রিয়াল মাদ্রিদ আসলে কতদূর যাইতে পারবেন তিনি ভালো জানেন। সব কিছু ঠিক আছে, শাবি আলোনসো অনেক বেশি তার ট্যাকটিস এইটা সেইটা সব কিছু ঠিক আছে, বাট Realmadrid fan I hope অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড তার এই সমস্ত উদ্ভট ডিসিশনে এবং তার এই Football, because প্রত্যেকটা দিনই তার কী ফিলোসফি থাকে আল্লাহ জানে এবং তিনি কোন ট্যাকটিসে তিনি রিয়াল মাদ্রিদটাকে ক্যারি করাবেন এটা নিয়ে তিনি নিজেই কনফিউজ। একটা ম্যাচ খারাপ খেলছে ঠিক আছে, আমরা ক্যারি করতে থাকি, কয়েকটা ম্যাচ দেখি, দুই একটা ম্যাচ দেখি, না তিনি প্রত্যেকটা দিনে চেঞ্জেস আনতেছে এখানে সেইখানে। ভাই what the fuck, এই সমস্ত এগুলা করলে রিয়াল মাদ্রিদ যাইতে পারবে না ভাই বেশি দূর, লিগে এখন অনেক সময় আছে। তার থেকে বড় যেই ব্যাপারটা দেখতেছে কালকা থেকে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ঘুরপাক খাইতেছে, আমাদের রাইভালরা ভাই খুবই হ্যাপি, because আমরা একটা খারাপ ম্যাচ খেলছি, রাইভালরা হ্যাপি হইতেই পারে, বাট সেই হ্যাপিটা তারা কতটুকু থাকতে পারে সেটাও আমরা একটু দেখতে চাই। So don't worry, RealMadrid ফিরে আসবে, Realmadrid ফিরে আসবে। অ্যাবসোলিউটলি ডিসঅ্যাপয়েন্টেড ম্যাচ ছিল গতকালকে। ওভারঅল অ্যাটলেটিকো মাদ্রিদ ঘরের মাঠে তারা ফিনোমা দেখাইছে। বল পজিশনে Realmadrid আগায় থাকলেও, সব কিছুতে Realmadrid আগায় থাকলেও কাজের কাজটা কিন্তু করছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং ফ্যান্টাস্টিক ছিল এই ম্যাচে Alvarez, Julian Alvarez absolutely dynamic. RealMadrid মেট্রোপলিটনে আরও একবার খালি হাতে ফিরতে হয়েছে রিয়াল মাদ্রিদের জন্য এবং মেট্রোপলিটনে বরাবরই আমাদের লাক ফেভার করতেছে না। সো আপনার কাছে কী মনে হয় এই ম্যাচটা রিয়াল মাদ্রিদের কেমন করা উচিত ছিল, Realmadrid কেমন করছে এবং অ্যাটলেটিকো মাদ্রিদের পারফরমেন্স কেমন লাগছে, অল ওভার আলভারেজের পারফরমেন্স কেমন লাগছে, সব কিছু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুল করবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে আসি আসিয়াল গানা মাদ্রিদ।